সুপ্রিম কোর্টের নির্দেশে SSC 2016 সালের গোটা প্যানেলে নিয়োজিত 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের পর থেকেই কিন্তু তুলকালাম পরিস্থিতি একেবারে গোটার রাজ্য জুড়ে। রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন যোগ্য প্রায় 15,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। যোগ্যদের চাকরি, যোগ্য শিক্ষকদের চাকরি ডিসেম্বর পর্যন্ত বহাল থাকলেও যোগ্য শিক্ষাকর্মীদের চাকরি কিন্তু বাতিল হয়ে গেছে, তারা বিদ্যালয়ে ফিরতে পারেননি। পরীক্ষা দিয়ে যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু তাদের চাকরিতে বহাল থাকার সুযোগ থাকবে। তা না হলে 1 জানুয়ারি 2026 থেকে যোগ্য অযোগ্য নির্বিশেষে সবার চাকরি বাতিল, এমনই কিন্তু কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। আর এই সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই কিন্তু গতকাল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছেন আবারও রাজ্যে 43,000 নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে, সেটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে। যেখানে যোগ্যরা তো বসতে পারবেনি, তাদের জন্য তো সিট বুক করা আছে 24,000-এর মতো, তার সাথে সাথে আরও সিট কিন্তু বাড়ানো হয়েছে, অর্থাৎ পুনরায় নতুন সিট ক্রিয়েট করা হয়েছে, শূন্য পদ ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে 43,000 শূন্য পদ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যেখানে যোগ্য অযোগ্য নির্বিশেষে প্রত্যেকে আবেদন করতে পারবেন। এরপর থেকেই কিন্তু বিরোধীরা থেকে শুরু করে আইনজীবী মহল মুখ্যমন্ত্রীকে খোঁচা দিচ্ছেন, অযোগ্যদের বাঁচাতে গিয়ে, যাদের কাছ থেকে ঘুষ নিয়েছিল তাদের বাঁচাতে গিয়ে যোগ্যদের আবারও বিপদে ফেলার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল করে অযোগ্যদের কাছ থেকে বেতনের টাকা 12% সুদের হারে ফেরত নেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ কার্যকর করার বদলে অযোগ্যদের আবারও চাকরিতে ফেরার সুযোগ করে দিলেন মুখ্যমন্ত্রী। এই দাবিতে যখন তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি, ঠিক সেই মুহূর্তে আবারও কিন্তু উঠল একেবারে বিস্ফোরক অভিযোগ, আবারও কিন্তু চাকরি বিক্রির নয়া ছক, আবারও লক্ষ লক্ষ টাকায় তৃণমূল নেতাদের চাকরি বিক্রি করার ছক, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তুলে গোটা রাজ্য রাজনীতিতে হইচই ফেলে দিলেন একেবারে হেভি ওয়েট নেতা। তৃণমূল নেতাদের জন্য পথ খুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আবারও নতুন করে দুর্নীতি এবং লক্ষ লক্ষ টাকায় চাকরি বিক্রির একটা ছক শুরু হয়ে গেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন এবার রাজ্যের বিরোধী দলনেতা এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এককালের সতীর্থ ছায়াসঙ্গী শুভেন্দু অধিকারী, যিনি 2020 সালে বিজেপিতে যোগ দেন তৃণমূল ছেড়ে। তিনি রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীর পদে ছিলেন। মন্ত্রিত্ব ছেড়ে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন এবং সবথেকে বড় ঘটনা হলো, নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন 21-এর বিধানসভা নির্বাচনে। সেখানে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কম ভোটের ব্যবধানে হলেও হারিয়েছিলেন। তার মধ্যেই কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে SSC নিয়োগের বিজ্ঞপ্তির আগে যে সাংবাদিক সম্মেলন, যে ঘোষণা, নতুন শূন্যপদ সৃষ্টি, তা নিয়েই কিন্তু একেবারে বিস্ফোরক দাবি তুলে গোটা রাজ্যে একেবারে হইচই ফেলে দিলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তেড়ে ফুড়ে আক্রমণ শানালেন শুভেন্দু অধিকারী। যা দাবি করলেন তাতেই কিন্তু তোলপাড়। সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীদের পুনরায় পরীক্ষার দিন ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি জানান, আগামী 30শে মে SSC নিয়োগের বিজ্ঞপ্তি জারি হবে। সমান্তরালভাবে নজর থাকবে রিভিউ পিটিশনের দিকেও, যা নিয়ে ইতিমধ্যে উঠেছে বহু প্রশ্ন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন করেছেন, পরীক্ষার সূচি আপনার কত নম্বর প্ল্যানের অংশ? এর আগে সর্বোচ্চ আদালত পুনরায় পরীক্ষা নেওয়ার নির্দেশ দিলে তিনি মন্তব্য করেছিলেন, বিধানসভা ভোটের আগে তৃণমূলকে টাকা কামানোর ব্যবস্থা করে দিল সুপ্রিম কোর্ট। আজ ফের তিনি মাননীয় মমতা ব্যানার্জিকে খোঁচা দিয়ে বলেছেন, আপনার দলের নেতারা আবার লক্ষ লক্ষ টাকায় চাকরি বিক্রি করার সুযোগের সম্ভাবনা দেখতে পাচ্ছে। মঙ্গলবার নবান্নের সাংবাদিক সম্মেলনে পরীক্ষার দিন ঘোষণার পর শুভেন্দু অধিকারী বেশ কিছু প্রশ্ন ছুড়ে দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে। তিনি সেই সমস্ত প্রশ্নগুলি নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন। শুভেন্দু অধিকারী লিখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী দুটি অপশনের কথা বলেছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে। ১ নম্বর হলো আদালতের পুনর্বিবেচনার আর্জির ফলাফলের দিকে তাকিয়ে থাকা। ২ নম্বর হলো পুনরায় পরীক্ষায় বসা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, আপনি বিগত কয়েক মাস ধরে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের নানা রকম আশ্বাস অভয় দিয়েছেন। কখনো বলেছেন স্কুলে ফিরে যান, কখনো বলেছেন স্কুলে পড়াতে তো কোনো বারণ নেই, তা সে বেতন ছাড়াই হোক আর নাই হোক। কখনো বলেছেন সরকার পাশে আছে, ভরসা রাখুন, চাকরি যাবে না, ইত্যাদি ইত্যাদি। আপনার নাকি plan A B C D E সব তৈরি আছে। আজ যখন পরীক্ষার সূচি ঘোষণা করলেন, যেটা সম্পূর্ণ SSC-র এখতিয়ারের মধ্যে পড়ে, আপনার কোনো ভূমিকা হওয়া উচিত নয়, তখন উল্লেখ করলেন না কেন যে এই ঘোষণা আপনার কত নম্বর প্ল্যানের অংশ? বিরোধী দলনেতা আরও লিখেছেন, আপনি আজও চেষ্টা করছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বিভ্রান্ত করতে, তবে আর কতদিন ঠকাবেন এই যোগ্য নিরপরাধ চাকরিহারাদের? আজ তারা আপনার এই ঘোষণাকে মৃত্যু পরোয়ানা বলে উল্লেখ করেছে। যাই হোক, আপনি দুটি অপশনের কথা বলেছেন, আমি আপনাকে তিনটে সহজ প্রশ্ন করতে চাই।
এক নম্বর প্রশ্ন, যদি আদালতে পুনর্বিবেচনার আর্জির ফলাফল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পুনর্বিহাল করার পক্ষে না হয়, তবে আর কোন আইনি পথে এদের সাহায্য করা সম্ভব? কারণ যোগ্যদের তালিকা আদালতে জমা না দিয়ে আপনি নিজে এদের আইনি সম্ভাবনার সমস্ত দরজার শিকলে তালা দিয়েছেন। 2 নম্বর, পুনরায় পরীক্ষায় বসতে বলে যে উপদেশ দিয়েছেন আপনি, কি গ্যারেন্টি আছে যে যোগ্য শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছেন? আপনার সরকারের শিক্ষামন্ত্রী, আপনার দলের নেতাদের ও তৎকালীন SSC কর্তাদের দুর্নীতির ফলে তারাই আবার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি ফিরে পাবেন। হয়তো নতুন ব্যক্তিরা সম্পূর্ণ চাকরিটা পেলেন। আপনার দায়িত্ব নিয়ে 100% সুনিশ্চিতভাবে একজন কারুর নাম বলতে পারবেন যে চাকরি ফিরে পাবেই? হয়তো কিছুজন পাবে, বেশি বা কম সে তো ফলাফল বেরোলে বোঝা যাবে। যে রিভিউ পিটিশন নিয়ে আপনি এত আশাবাদী এবং চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভরসা যোগানোর আপনার একমাত্র সম্বল, সেই রিভিউ পিটিশন দাখিল করার সময় কি যোগ্যদের তালিকা জমা দিয়েছিলেন সাথে? শুভেন্দু আরও লিখেছেন, যে বিজ্ঞপ্তি জারি করার ঘোষণা আজ করলেন এবং যার ফলে পরীক্ষা দিয়ে শিক্ষকতার চাকরির শূন্যপদে আবার নিয়োগ হবে, এই বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার ব্যাপারে সবথেকে খুশি হয়েছে আপনার দলের নেতারা, কারণ তাদের কাছে আবারও লক্ষ লক্ষ টাকায় চাকরি বিক্রি করার সুযোগের সম্ভাবনা দেখতে পাচ্ছে। প্রসঙ্গত, মঙ্গলবারে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী সাফ জানিয়ে দেন যে পরীক্ষায় বসতেই হবে। তার কথায়, চাকরি বাতিলটা সরকারের অর্ডার নয়, আমরা সুপ্রিম কোর্টে কারো চাকরি যাওয়ার কথা বলিনি। কিছু স্বার্থপর মানুষ এই পরিস্থিতি তৈরি করেছে। পরীক্ষা দেব না বলে কোনো লাভ নেই। সবাইকে বলবো সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সব অপশন কাজে লাগান। আসল লক্ষ্য হলো আপনাদের চাকরি ফিরে পাওয়া। যদিও অনেকে মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন। সাংবাদিক প্রসূন মৈত্র বলেছেন, মানে সোজা কথায় মমতা ব্যানার্জি যেটা বুঝিয়ে দিলেন সেটা হলো যে নিজেদের স্বার্থ চরিতার্থে চাকরিহারাদের নিয়ে রাজনীতি শুধু তিনিই করবেন, আর সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে মুখ্য সচিবকে পাশে বসিয়ে। রাজ্যবাসীর লজ্জা হওয়া উচিত, লজ্জা পাও রাজ্যবাসী। এদিকে নতুন করে পরীক্ষায় বসা নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণায় হতাশা প্রকাশ করেছেন চাকরিহারারা। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরই সাংবাদিক বৈঠক করে চাকরিহারারা বলেন, মুখ্যমন্ত্রীর প্রেস বিবৃতি দেখে আমাদের মনে হলো সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটা মৃত্যু পরোয়ানা ঘোষণা করলেন। তারা বলেন, আমরা কখনো চাইনি যে বিজ্ঞপ্তি জারি হোক। মুখ্যমন্ত্রী যে সুপ্রিম কোর্টের রায়ের কথা বললেন সেখানে এত ডিটেলস নোটিফিকেশন দেওয়ার কথা বলা হয়নি। আমাদের একটা আশঙ্কা ছিল সরকার আমাদের পরীক্ষার দিকে নিয়ে যেতে চাইছে। ডিটেলস নোটিফিকেশন দেওয়ায় সেই আশঙ্কা সত্যি হচ্ছে। আমাদের মনে হচ্ছে যোগ্যদের ফিরিয়ে আনার ক্ষেত্রে সরকারের সদিচ্ছার অভাব রয়েছে এবং অযোগ্যদের বাঁচানোর ফের চেষ্টা চলছে। তার মধ্যেই শুভেন্দু অধিকারী, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এককালের সতীর্থ ছায়ার সঙ্গী, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন তৃণমূল বিধায়ক হেভিওয়েট শুভেন্দু অধিকারী, যিনি এখন বিজেপির বিরোধী দলনেতা, সেই শুভেন্দু অধিকারী কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে বিস্ফোরক সব প্রশ্ন ছুড়ে দিলেন। ফের দুর্নীতি করার সুযোগ পেয়ে গেল আপনার দলের নেতারা, কর্মীরা, মন্ত্রীরা, এমনই দাবি করলেন শুভেন্দু অধিকারী। এবং যে প্রশ্নগুলি ছুড়লেন, কি হতে চলেছে আগামী দিনে, তাহলে কি আবারও বিপদে পড়তে চলেছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।